তোমার মাঝে খুঁজে পাই জীবনের যত আলো, আমার সব কিছু দিয়ে বাসি তোমায় ভালো, আমার সবটা উজাড় করে আগলে তোমায় রাখি, তুমি ছাড়া বলো আমি কেমন করে থাকি। পৃথিবী থেকে চাঁদ অনেক দূরে, কিন্তু চাঁদটা পুরো পৃথিবীতেই আছে। তেমনি তোমার থেকে আমি অনেক দূরে, কিন্তু আমার ভালোবাসা তোমার সাথেই আছে। বিশ্বাস কর বাবু, তোর এক টুকরো হাসি আমার কাছে অনেক দামি। মিষ্টি চাঁদের মিষ্টি আলো, বাসি তোমায় অনেক ভালো, মিটি মিটি তারার মেলা, দেখব তোমায় সারা বেলা, নিশিরাতে শান্ত ভুবন, চাইবো তোমায় সারা জীবন। ভালোবাসা মানে সে পাশে না থাকলে সব কিছু থেকেও কিছু নেই মনে হওয়া। প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরার মধ্যেও অদ্ভুত এক শান্তি আছে। যার কাছে যার শান্তি মেলে তার কাছে তার ঠাঁই হোক। স্বামীর বুকে মাথা রেখে ঘুমানোর ফিলিংসটাই আলাদা। দুনিয়ার সব শান্তি মনে হয় যেন এখানেই। সুখী থাকার জন্য অনেক টাকার দরকার হয় না, একজন বিশ্বাসযোগ্য মানুষ থাকা দরকার।